আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম সুমা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো সুমা আপু, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছি এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার নিজের ছবি, বুঝছেন? এটা আমার নিজের ছবি, নিজের ছবি দিয়ে তো প্রতিবেদন আইছি।
আচ্ছা, থাকেন কোথায়?
থাকি কুমিল্লা।
আচ্ছা, তো আমাদের ইউটিউবে কি জন্য আসলেন?
কুমিল্লা। ইউটিউবে আছি ভাই, অনেক কষ্টে আছি। বাবা মা ছোট থাকতে বাবা বিয়ে করে ফেলাইছে, মা অন্যখানে বিয়ে হয়ে গেছে, আমাকে ফেলাই দিয়ে আর নানির কাছেই থাকি। না, অনেক কষ্টে আছে নানি তাকে নিয়ে, আমি অনেক কষ্টে থাকি। নানিকে আর আমাকে চালাতে পারবে, খাওয়াতে পারবে। প্রতিবেদন এসে একটা ভালো মনের মানুষের জন্য, যদি বিয়ে শাদী করে সে যে আমার পাশে থাকে, একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না, আমার বিয়ে শাদী হয় না।
ও, প্রেম ভালোবাসা করছেন নি?
না, প্রেম ভালোবাসা করি নাই। প্রেম ভালোবাসা করবো কেন? আমি তো যাকে বিয়ে করবো সে তার সাথে আমার প্রেম ভালোবাসা হবে, অন্যজনের সাথে প্রেম ভালোবাসা করে তো লাভ নেই।
কেন ভাই, এই বয়সে তো অনেকে প্রেম টেম করে বিয়ে শাদী করে।
না ভাই, আমি প্রেম ভালোবাসা করি নাই।
আচ্ছা, পরিবারে আর কে কে আছে?
পরিবারে এক আমার নানি আছে, আর কেউ নাই।
নানি আছে, আর কেউ নাই?
হ্যাঁ, আর মানে মা মারা আছে যে তাদের বউদের নিয়ে তারা আলাদা খায়, আমি আমার নানির কাছে থাকি। নানি বাসা বাড়ি কাজ করে যা হয় তাই না আমাকে খাওয়া।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে?
জি।
আপনার ব্যক্তিগত কোনো পছন্দ আছে?
না।
আপনার কোনো পছন্দ আছে যেমন ছেলে পেলে বিয়ে করবেন, আছে না একটা? সবার তো একটা পছন্দ থাকে, তাই না?
না, যেরকম মনের মানুষ সব, সে আমার পাশে থাকলে হবে, বুঝছেন?
আচ্ছা, তো নাম কি বললেন?
বয়স বেশি হোক বয়স কম হোক তাতে সমস্যা নাই।
নাম কি বললেন?
নাম আমার সুমা।
তো দর্শক, আপনারা সুমা আপার কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে।
সুমা।
তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।